দেখো, অন্তরীকরণের নতুন আরেকটা ভিডিও নিয়ে চলে আসছি। আর এই ভিডিওতে আমরা অন্তরীকরণের কি নতুন আরেকটা MATH সমাধান করব। এই MATH টা তোমাদের HSC পরীক্ষা এবং কি ভর্তি পরীক্ষার্থীদের জন্য খুব গুরুত্বপূর্ণ। তো চলো আমরা এই MATH টা কিভাবে সমাধান করতে পারি। দেখো, আমাদের দেওয়া আছে কি limit x tends to y sin x minus sin y divided by x minus y। দেখো, এখানে x এর জায়গায় y বসালে এরকম আসবে, সেটা হচ্ছে 0 বাই 0, অর্থাৎ কি ইনফিনিটি হইতেছে। তাহলে তো আমাদের এটাকে কি করা লাগবে, এখন আমাদের চেঞ্জ করতে হবে যে কোনো একটা কিছু, যাতে কি আসে জিরো বা জিরোর থেকে কি যাতে নিচে কি আসে না, জিরো না আসে, অর্থাৎ কি নিচে কোনো একটা ভ্যালুয়েবল মান আসে। তো সেক্ষেত্রে আমাদের কি করতে হবে, এখানে আমাদের একটা দেখো ত্রিকোণমিতিতে আমরা পড়ে আসছি sin c minus sin d equal to 2 হচ্ছে cos c plus d divided by 2 sin c minus d divided by 2। আচ্ছা, আমরা কলমের কালিটা চেঞ্জ করে নেই, তাহলে চলো এটা হইতেছে। তাহলে এখন দেখো আমরা এখান থেকে কি পাইতেছি, এখন এই সূত্রটুকু যদি আমরা অ্যাপ্লাই করি, এটাকে ধরো আমাদের x, এটা c, এটা হচ্ছে কি d, তাহলে আমরা লিখতে পারি না limit x tends to y হচ্ছে 2 cos x plus y divided by 2 sin x minus y divided by 2। তাহলে আর নিচে কি ছিল, নিচে ছিল কত x minus y, এটা আমরা লিখতে পারতেছি। তাহলে এখন দেখো, তাহলে আমরা এখান থেকে আমরা কি এখন আলাদা করে দিতে পারবো, যেহেতু আমাদের এইটুকু ফাংশন আছে, তাহলে গুণাকৃতির আছে, তাহলে আমরা লিখতে পারি অন্তরীকরণ লিমিটের নিয়ম অনুসারে লিমিট x, আর এই টুটাকে যদি আমরা নিচে নিয়ে আসি তাহলে তো আমাদের কি হয়ে যাচ্ছে x tends to y হচ্ছে কি cos x plus y divided by 2 into limit x tends to y হচ্ছে কি sin x minus y divided by 2, আর এখানেও সেম ভাবে হচ্ছে কত x minus y divided by 2। তো এই জায়গায় দেখো এখন আমাদের এইখানে আমরা কি পড়ছিলাম, আমরা সূত্র পড়ছিলাম limit x tends to 0 sin x divided by x equal to 1। এখন যদি আমরা এখানে এরকম বানাইতে চাই তাহলে অবশ্যই কি আমাদের লিমিটের মানটা কি হতে হবে, জিরো আনতে হবে। তাহলে ধরে নাও আমরা এইটুকুর মান আমরা একটা মান ধরে নিই, ধরি এইটা একটা মান ধরলাম আমরা, সেটা হচ্ছে কি যে x minus y divided by হচ্ছে z।
যদি আমরা কি x এর মানটা বসাই, তাহলে আমরা x সমান যদি আমাদের কি y বসাই, তাহলে আমাদের কি দেখো z এর মানটা কত আসে, তখন আমাদের z এর মানটা হবে 0। তাহলে এখন দেখি আমরা এই মানটুকু যদি বসিয়ে দাও, তাহলে আমরা এইটা দেখো আমরা এই y বসাও, তাহলে এখানে y বসালে কি পাইতেছো লিমিট, আচ্ছা y বসালে, আচ্ছা তাহলে এখানে x tends to y cos x plus y divided by 2 into, তাহলে এখানে আমরা কি লিখতে পারি লিমিট, এখানে আমরা ধরে নিয়েছি এইটুকুর পরিবর্তে z, তাহলে আমরা এখানে লিখতে পারি z tends to 0, আর এখানে আমরা কি লিখবো sin z divided by z। তাহলে এই টাকার পরিবর্তে আমরা 1 লিখতে পারি, আর এখানে আমরা কি x এর জায়গায় কি বসাই দিব y বসাই দিব। তো আমাদের cos y plus y divided by 2 into 1, তাহলে এখানে আসতেছে কি cos 2y divided by 2 equal হচ্ছে কত cos y। তা এই অঙ্কের আনসার হচ্ছে কত, হচ্ছে cos y। So এই অঙ্কটা যদি তোমরা আশা করি বুঝতে পারো, অবশ্যই কি কমেন্ট করবে। আর যদি তুমি আমার ফেসবুক চ্যানেল এই ফেসবুক গ্রুপ থেকে দেখো, তাহলে অবশ্যই শেয়ার এবং কি কমেন্ট করে যাবে, এবং কি পরবর্তী MATH এর জন্য। আর যদি ইউটিউব চ্যানেল থেকে করো, সেখানেও কি সেম কমেন্ট করবে এন্ড লাইক কমেন্ট শেয়ার করো। সো সবাই ভালো থেকো। তো আমরা পরবর্তী MATH নিয়ে আবার চলে আসবো। দেখো।